কৈলাসে পতিত হয়েছে। শুক পাখির ভিতরে যে সূক্ষ্মটা ছিল, সূক্ষ্ম দেহটা বেরিয়েছে। যে সূক্ষ্ম দেহের আমরা পূজা করি, শিবলিঙ্গ, এটা প্রতীক। আমাদের লিঙ্গাত্মক দেহটা দেখা যায় না, আর মহাদেবের এই লিঙ্গ দেহটা দেখা যায়। এটাকে বলে সূক্ষ্ম দেহ। আমাদের মধ্যে ওই দেহটা আছে, কিন্তু আমাদের দেহটা দেখা যায় না। পার্থক্য হলো এই জায়গায়। এই দেহটা তৈরি হয় পাঁচটা, এই তিনটা দিয়ে, মন, বুদ্ধি, অহংকার। মাত্র তিনটা উপাদান, মন, বুদ্ধি, অহংকার। এটাকে বলে সূক্ষ্ম দেহ। তা আমরা দেবাদিদেব মহাদেবের যে পূজাটা করি, সেটা মহাদেবের সূক্ষ্ম দেহের পূজা। এটা কিন্তু খারাপ নয়, এটা সেই লিঙ্গ নয়, এটা পুলিঙ্গ অথবা স্ত্রীলিঙ্গ নয়। লিঙ্গ বললেই এক প্রকার নয়, সূক্ষ্ম দেহকেও লিঙ্গ বলা হয়, যেটা প্রত্যেকটা জীবের বাম পাশে অবস্থান করে। আমরা যখন মারা যাব, তখন এই দেহ থেকে ওই সূক্ষ্ম দেহটা বেরিয়ে যাবে। আমাদের বাম পাশে কিন্তু ওই দেহটা, বাম পাশটা কিন্তু আমাদের গুরুত্বপূর্ণ। কে? হাত কোথায়? ফুসফুস কই? হ্যাঁ, লড়ে কই? এরকম করে না? হ্যাঁ, এই সাইডে ব্যথা হইলে কয় গো, তাড়াতাড়ি হার্টের ডাক্তার দেখো। আমাদের মেন যে ইঞ্জিনটা, এটা কিন্তু বাম পাশে থাকে। যে সাপ্লাই বন্ধ হয়ে যায়, হয় অ্যাটাক। কথাটা বুঝতে পেরেছেন? অ্যাটাক করেছে না? কি করছে অ্যাটাক? Heart attack. কিচ্ছু না শিখলেও মানুষ এটা শিখতে পারলো, আগে আগে বলে ফেলেছে, এটা হলো হার্ট অ্যাটাক। বাবা, বাবা, বাবা। কারণ এটা আমাদের এখানে অ্যাটাক করে, এখানে যখন অ্যাটাক করে মানুষ মারা যায়, তখন এখান থেকে একটা দেহ বের হয়, সেই দেহটার নাম হলো সূক্ষ্ম দেহ। এই সূক্ষ্ম দেহের সঙ্গে জীবাত্মা মিশে যায়। আমাদের দেহে ভগবান দুইটা ভাগে বিভক্ত থাকেন, একটা জীবাত্মা, একটা পরমাত্মা। জীবাত্মা হলো আমাদের জীবন ধারণ, আমাদের জ্বালা যন্ত্রণা, আমাদের ভালো মন্দ, এই যে সুখ ভোগ, হ্যাঁ, খাওয়া দাওয়া করলে খুব স্বাদ হয়েছে, ওটা কে বোঝা জানেন? জীব।
এটা কিন্তু পরমাত্মা না, এটা বোঝায় জীবাত্মায়। আমি আঘাত পেয়েছি, এটা বোঝায় জীবাত্মায়, পরমাত্মায় নয়। কারণ পরমাত্মা দেহের মধ্যে লিপ্ত নয়, পরমাত্মা থাকে নির্লিপ্ত, আর জীবাত্মা লিপ্ত। দেখুন, ভগবান যদি একেবারেই না থাকে, তাহলে তো আমার বিচারটাই হবে না। এই জন্য মানুষ যেন বারবার জন্মগ্রহণ করতে পারে, তার কর্মফল ভোগ করতে পারে এবং তার সুখ ভোগ করতে পারে স্বর্গে গিয়ে, তার জন্যই ভগবান জীবাত্মা রূপে দেহের মধ্যে অবস্থান করে। যখন মানুষ মারা যায়, পরমাত্মা চলে যায়, জীবাত্মা থেকে যায়, আর এই জীবাত্মাই সূক্ষ্ম দেহের সঙ্গে মিশে যায়। না হলে মানুষ মারা যায়, পুড়ে ছাই করে ফেলে, তাহলে মানুষের বিচার হবে কি করে? কি বলেন? দেখেন, যত নাতি দিব ছাতি, তাই কত আদর। সূক্ষ্ম দেহ, এই তো তোমরা মনে রাখতেছ। তাহলে সূক্ষ্ম দেহ আমাদের মধ্যেও আছে। মহাদেবের সূক্ষ্ম দেহটা আলাদা করে পূজা করা হয়, ওটাকে লিঙ্গ পূজা বলা হয়। এই জন্য কেউ যদি আপনাদেরকে বলে যে তোমরা লিঙ্গ পূজা করো কেন, পাশাপাশি ধর্ম যারা আছে তারা কিন্তু একটু বেশি খোঁচা মারে, মারে না? ওই কিরে, এত পূজা তো তোরা লিঙ্গের পূজা করস কে? হ্যাঁ, আবার কয় লিঙ্গ পূজা করলে ভালো স্বামী পাওয়া যাবে, এই জন্য করে। কত কথা, তাই না? আমরা নীরবে নিস্তব্ধে সহ্য করি। কেন করি? আমরা বুঝি না, বোঝাতে পারি না, জানি না তত্ত্বটা কি, তাই না গো? তাই লজ্জায় কিচ্ছু বলি না। কয়, তোরা যেটা খুশি এটা কগা, এটা আমরা বুঝা, আমরা কইরেই যাব, এর বেশি তো কিছু বলতে পারি না, তাই না? ওটা বলে চলে আসি। কিন্তু না, একজনে বললে একজনকে বোঝাতে হবে। এই জন্য আমাদের শিখতে হবে। লেখাপড়া করে, গ্রন্থ বের করে, এগুলা জানা, শিখা, বোঝা কঠিন। সংসারের কাজ করে গ্রন্থ নিয়ে বসা সময় হয় গো? হয় না। যদি গীতা নিয়ে বসেন, স্বামী যদি জ্ঞান অর্জন করার যে সময়টুকু দেওয়া দরকার, সেটা কিন্তু আপনি দিতে পারছেন না। এই জন্য শ্রবণটাই সর্বশ্রেষ্ঠ। এই জন্য তো ভাগবতে শুকদেব গোস্বামী বলেছেন যে শ্রবণং মঙ্গলং, শ্রবণং ষষ্ঠ সর্বশ্রেষ্ঠ।
এবার শ্রবণই হবে প্রধান ধর্ম। শ্রবণের মতো সোজা ধর্ম আর কিছু হতে পারে না। কারণ শ্রবণ নববিধা ভক্তির মধ্যে শ্রবণকে শ্রেষ্ঠ বলা হয়েছে। কারণ শ্রবণটা যে ভাবে খুশি আপনি সেইভাবে করতে পারবেন, অন্য কিছু কিন্তু এইভাবে করতে পারবেন না। এই যে আরামে বসে আছেন, অন্য কিছু করতে গেলে আরামে বসে থাকতে পারবেন? হ্যাঁ, ভক্তি করলেও তো নত হন লাগবো, কি বলেন? কাউরে কিছু দিতে হলেও তো হাতটা বাড়াইতে হবে। মন্দিরে পূজা করতে হলেও এইটা আনো, এইটা আনো, এইটা আনো। হ্যাঁ? দেখেন তো, আর এখানে কত আরাম, কিচ্ছু আনতে হইতাছে? এই মায়েরা, ভাগবতে ভক্তিশাস্ত্রে বলছে সর্বশ্রেষ্ঠ। হে পরীক্ষিত মহারাজ, এর চাইতে শ্রেষ্ঠ আর কিছু হতে পারে না, কোনো চিন্তা নেই। হে মহারাজ, শ্রবণ করলেই কৃষ্ণ দর্শন হবে, আমি কথা দিলাম। এটা প্রমাণিত, কথা দেওয়া, প্রমাণ নিয়ে এসেছেন। তাই আমাদের ধর্মটা এত সুন্দর হয়েছে যে আমরা ইচ্ছা করলে একটু বসেই ধর্ম করতে পারি। এই দেখুন, চেয়ারে বসেছে, তাও শ্রবণ ধর্ম। চেয়ারে বসে শ্রবণ ধর্ম শ্রেষ্ঠ। ঘরে বসেছেন, শুনছেন, শ্রবণ যদি ঘরে বসে করেন সর্বশ্রেষ্ঠ। শুয়ে আছেন, শ্রবণ করছেন, শুয়ে থেকে ধর্ম হবে। মানে যে যেভাবে খুশি ঠিক সেইভাবে বসুন, কিন্তু মনটা দিয়ে শ্রবণ করুন, তাহলে ধর্ম। তাহলে এর চাইতে সহজ আরো ধর্ম হতে পারে? আরো চান যে আর একটু সহজ যদি দিত, যদি ভগবান বলতো, হে জীব, তোমরা কি করে সহজ ধর্ম করবে, তোমরা চেয়ে নাও। যদি ভগবান বলতো, আমাদেরকে দায়িত্ব দিত যে তোমরা চেয়ে নাও, তোমরা কি ধর্ম করবে, কিভাবে করবে, আমরা কি চাইতাম? আমরা কি এত সহজ করে চাইতে পারতাম বুদ্ধি করে যে আমি বসে বসে থাকবো, ধর্ম যেন হয়ে যায়? বুদ্ধি করে কিন্তু আমরা বলতে পারতাম না। কিন্তু ভগবান বুদ্ধি করে আমাদেরকে দিয়েছে যে জীবকে আমাকে দিতে হবে, ওরা তো বুঝে না, ওদেরকে আমি সহজ করে দিব যেন সহজে ধর্মটা করতে পারে। এত সহজে ধর্ম দিয়েছে বিধায় সস্তা, আর সস্তা পেয়েছি তাই বুঝতে পারছি না। এখানে বসেও জর্দার কোট্টা, গুড়ের কোট্টা। মণ্ডল, আমাদের জন্মটা শ্রেষ্ঠ, আরো শ্রেষ্ঠ, কারণ আমরা গৌর মণ্ডলে জন্মগ্রহণ করেছি। এটা ভগবানের দেশ, যে দেশে ভগবানের জন্মস্থান, এটা ভারতবর্ষ, এটা কর্মস্থল। এখানে কর্ম করেই আপনাকে ভালো মন্দ পাইতে হবে।
আপনি কোথায় চান, কি চান? যা চাবেন ভারতবর্ষে জন্ম নিয়ে চাইতে হবে, অন্য কোনো জায়গায় নয়। কারণ এটা কর্মস্থল, এখানে কর্ম করবেন, যা চাইবেন তাই পাবেন। যদি কেউ আফসোস করতেছেন, তারা কি সুন্দর তিনতলা বাড়ি, জীবন একটা বাড়ি।